ত্রাণ বিলি করতে গিয়ে আক্রান্ত বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষকে দেখতে হাসপাতালে গেলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। আক্রান্ত জনপ্রতিনিধিদের সঙ্গে কথা বলার পাশাপাশি তাদের চিকিৎসার অগ্রগতি নিয়ে ডাক্তারদের সঙ্গে কথা বলেন তিনি। উপস্থিত দলীয় কর্মীদের থেকে ঘটনার বিবরণও শোনেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। উত্তরবঙ্গে বিজেপির সাংগঠনিক ক্ষমতার উল্লেখ করে ডক্টর সুকান্ত মজুমদার বলেন, পুলিশ ব্যবস্থা না নিলে পাল্টা প্রতিরোধ গড়ে তোলা হবে।
এই এই আমাকে তো এই বলেই মারছে।
হয় আপনার পুলিশ ব্যবস্থা নেবে, না পাল্টা মারবো আমরা। অনন্তর অন্ততপক্ষে উত্তরবঙ্গে সেই ক্ষমতা বিজেপি রাখে যে পাল্টা মারতে পারি আমরা তৃণমূল কংগ্রেসকে, তাহলে কিন্তু অবস্থা খারাপ হবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের রুট অবরুদ্ধ করে দিতে পারতাম, কিন্তু আমরা ওগুলো করি না। পাঁচ হাজার লোক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘেরাও করতে পারতাম, কিন্তু আমরা করি না। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি।
খগেন মুর্মুর স্ত্রী মঞ্জু কিস্কু অভিযোগ করেন, সাংসদকে হত্যার চেষ্টা করা হয়েছিল।
আমি পরশুদিন শোনা মাত্রই আমি এখানে চলে আসছি।
হুম
দেখেন দাদা, আপনি আর কি এরকম আদিবাসী সম্প্রদায়ের মধ্যে আর কি এরকম খুন করার চেষ্টা করেছে, মেরেই ফেলে দিত ওই দিন, গাড়িতে না উঠলে প্ল্যান ছিল, মেরে ফেলে দিত ওই দিন।
হ্যাঁ, পুরো মেরে ফেলার প্ল্যান ছিল তো মনে হচ্ছে। হুম
আপনি এটা দেখবেন দাদা।
না না, খগেনদা আমাদের আদিবাসী সমাজের সব থেকে বড় লিডার, বিজেপির সব থেকে বড় আদিবাসী সমাজের লিডারদের মধ্যে একজন। তারপরে তার উপরে এই ধরনের হামলা আমরা তো ছেড়ে দেবো না সহজে। আমরা কোর্টে যাব, যত দূর যাওয়ার যাব।
এখন পর্যন্ত একজনকে অ্যারেস্ট করেননি।
হুম আমরাও দেখছি তাই যে এখনো পর্যন্ত কেউ অ্যারেস্ট হয়নি। মুখ্যমন্ত্রী এখানে এসে দেখা করে গেলেন, কি দেখা করলেন, কেন দেখা করলেন সেটাও তো আমি আমরা বুঝতে পারছি না।
কি?